বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর ধারাবাহিক গণিত অধ্যায় সেট অনুশীলন 2.1 এর তালিকা পদ্ধতি প্রকাশ এর দ্বিতীয় অঙ্কটা। আমরা প্রথমে আবার জেনে নেই তালিকা পদ্ধতি কী এবং তালিকা পদ্ধতি কীভাবে আমরা বুঝব। তালিকা পদ্ধতির সংজ্ঞাটা আমরা জেনে নেই। তালিকা পদ্ধতির উপাদানসমূহ আমি ডান পাশে লিখে রেখেছি। উপাদানসমূহ সুনির্দিষ্ট থাকে, দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে এবং যদি একাধিক উপাদান থাকে তাহলে কমা চিহ্ন দ্বারা আলাদা করা হয়। আমি একটা এখানে সেট লিখি, এ একটা সেট 7 8 9 10, চারটি উপাদান। এখানে চারটি 7 8 9 10 চারটি উপাদান কি নির্দিষ্ট, সুনির্দিষ্ট উপাদান থাকে এবং দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে এবং যেহেতু একাধিক উপাদান আছে সুতরাং আমরা কমা চিহ্ন দ্বারা আলাদা করে নিয়েছি। এটাই হচ্ছে তালিকা পদ্ধতিতে একটা সেট। এখন আমরা একটা ফাংশন দেওয়া আছে, সেটা থেকে আমরা তালিকা পদ্ধতিতে একটি সেট নির্ণয় করব। যে ফাংশনটা দেওয়া আছে এক্স বিলংস টু জেড, এটা হচ্ছে পূর্ণ সংখ্যার সাংকেতিক চিহ্ন, সাচ that x স্কোয়ারের বর্গ হচ্ছে 5 থেকে বড় এবং এক্স কিউব অর্থাৎ ঘনটা হচ্ছে 36 অপেক্ষা 36 অথবা 36 থেকে ছোট। এখানে কিছু উপাদান নির্ণয় করতে হবে, যে উপাদানগুলো অর্থাৎ পূর্ণ সংখ্যাগুলো বর্গ করলে বর্গ 5-এর থেকে বড় হতে হবে এবং 36 অথবা 36 থেকে ছোট হতে হবে। তাহলে এখানে যে সকল সমাধান, যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 5 অপেক্ষা বড় এবং 36 অথবা এবং ঘনটা হচ্ছে 36 অপেক্ষা 36 থেকে ছোট। যেহেতু এক্স বিলং টু পূর্ণ সংখ্যা, আমরা জানি পূর্ণ সংখ্যার সেট, 0 ±1 ±2 ±3 ইত্যাদি ইনফিনিটিভ অসীম পর্যন্ত যাবে। এটা হলো পূর্ণ সংখ্যার সেট। আমরা এখন 0 বসাবো, যদি এক্স এর মান 1 হলে আমরা 0 যদি বসাই এক্স এর মান তাহলে 0 হয়ে যায়, সুতরাং 0টা আমরা না বসালেও হবে। আমরা 1 থেকে শুরু করলাম, আমরা প্লাস মাইনাস এক্স এর মান প্লাস মাইনাস 1 ধরে নিলাম। তাহলে x square is equal to x এর মান আমরা প্লাস মাইনাস 1 ধরেছি, তারপরে কি স্কোয়ার, যেহেতু এক্স স্কোয়ার প্লাস মাইনাস সুতরাং 1, এই 1টা অবশ্যই 5 থেকে বড় নয়, 1 তো 5 থেকে বড় নয়, এবং x cube is equal to plus minus 1, তারপর কিউ 1 এটা 36 থেকে ছোট। ওয়ানটা 5 থেকে বড় নয় এবং ওয়ানটা 36 থেকে ছোট, সুতরাং এই ওয়ানটা এই সেটের সদস্য নয়। X is equal to plus minus আমরা 2 বসা 2 হলে x square is equal to plus minus 2, তারপরে whole square is equal to 4, এটা 5 থেকে বড় নয় এবং ঘন প্লাস মাইনাস 2 তারপরে ঘন দিলে হয় 8, এটা 36 থেকে ছোট, কিন্তু 4টা 5 থেকে বড় নয়, সুতরাং প্লাস মাইনাস 2টাও এই সেটের সদস্য নয়। X is equal to plus minus 3 হলে তাহলে x square plus minus 3 whole square is equal to 9, 9 অবশ্যই 5-এর থেকে বড় এবং ঘন x cube is equal to plus minus 3 ঘন হলে 27, সুতরাং এটা 36 থেকে ছোট। তাহলে প্লাস মাইনাস 3 এই সেটের একটি সদস্য যা প্রদত্ত শর্ত মেনে চলেছে। আমরা x is equal to plus minus 4 হলে x square is equal to plus minus 4 তারপরে হোল স্কোয়ার is equal to 16, 16 অবশ্যই 5 থেকে বড় এবং ঘন প্লাস মাইনাস 4 তারপরে ঘন দিলে 64, অবশ্যই এটা 36 থেকে ছোট নয়, এটা 36 থেকে ছোট নয়। সুতরাং নির্ণয় সেটটা হবে, নির্ণয় সেটটা সেট প্লাস মাইনাস মাইনাস 3 ও 3। সুতরাং আমাদের সেটটা এই মাইনাস 3 এবং 3 এই সেটের দুটি উপাদান।